এই যে বেঈমান, ওই চরমোনাইকে আমি একটা কথা বলতে চাই, ইসলাম নিয়ে এভাবে বলেন না, রাজনীতি করেন রাজনীতির ভাষায় কথা বলেন, কিন্তু ইসলাম নিয়ে কথা বলেন না। একজনে বলে জান্নাতে যাবে, আরেকজনে বলে যে এই ধ্বংস হয়ে যাবে।
চরমোনাই বলছে যে জামাত যেখানে যাইবে সে ধ্বংস হয়ে যাবে, এখন তারাই মিলে ঝিলে কাজ করে, বিষয়টা কিভাবে দেখছেন?
ইসলামিক দলরে সবাইরই আমরা পছন্দ করি, কিন্তু বিএনপি একটি গণতান্ত্রিক দল, 17টি বছর আন্দোলন সংগ্রাম করছে, সব রাজনৈতিক দলকে নিয়েই আন্দোলন সংগ্রাম করছে। কিন্তু একটা জিনিস দেখেন, 2018 সালে চরমোনাই 298টা সিটে নির্বাচন করছে, কিন্তু সেই নির্বাচন যে অবৈধ ছিল তারপরও সে ওই নির্বাচনে সে অ্যাটেন্ড করছে। করার পরে এখন বলতেছে বিএনপি নাকি 18 সালে নির্বাচনে সংসদে গেছে, এই জন্য বৈধ দিয়েছে। কিন্তু সে যে 298টা সিটে নির্বাচন করলো, তখন তো বারবার বলা হয়েছিল দেশের পরিস্থিতি ভালো না, সে তো একটা নির্বাচন উদ্যোগ করলো না, সে তো একটা আন্দোলন করলো না, সংগ্রাম করলো না। এবং এই বিগত হাসিনা সরকারের আমলে চরমোনাই প্রত্যেকটা ইউনিয়ন থেকে শুরু করে উপজেলা থেকে সব নির্বাচনে অংশগ্রহণ করছে, তখন সে স্বৈরাচারের সে বৈধ দেশে, ফ্যাসিস্টরে সে বৈধ দেশে। এখন আবার বলছে জামাত যেখানে যাবে সেখানেই নাকি বলে ইসলাম ধ্বংস হয়ে যাবে। এই যে বেঈমান, ওই চরমোনাইকে আমি একটা কথা বলতে চাই, আপনাদেরকে অনেক আলেম ওলামাদেরকে কঠোর ভাষায় আমরা বলতে চাই যে আপনারা দেখেন, আপনাদেরকে ইসলামিক দল হিসেবে আমরা সম্মান করি, বিএনপি ইসলামিক দল, বিএনপি ইসলামকে সম্মান করে, কিন্তু আপনারা যে ভাষায় কথা বলেন আমাদেরকে মুসলমানদের ভিতর একটা বিভ্রান্তি সৃষ্টি করে দিচ্ছেন, আমাদের ইসলামের ভিতর একটা বিভ্রান্তি সৃষ্টি করে দিতেছেন। অথচ আমরা চাই যে এই চরমোনাইকে আমরা বলতে চাই, জামাত ইসলামকেও বলতে চাই যে আপনারা ইসলাম নিয়ে এভাবে বলেন না, রাজনীতি করেন রাজনীতির ভাষায় কথা বলেন, কিন্তু ইসলাম নিয়ে কথা বলেন না। একজনে বলে জান্নাতে যাবে, আরেকজনে বলে যে এই ধ্বংস হয়ে যাবে, বিভিন্ন কথা বলে। আমরা চাই যে আসলে আমরা এই জিনিসটা চাই না, আমরা চাই সবাই মিলেমিশে ঐক্যবদ্ধভাবে আমরা দেশ পরিচালনা করতে চাই। সেই দল, জোরে বলো, রাজা ভাইয়ের, কামরুল ভাইয়ের, একই তালে আদা পরে রব উঠেছে, জোরে বলো, একই তালে একই সুরে জিও সৈনিক।